আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার বড় জেঠুর ছাদ বাগানের ভিডিও। আর এই যে বাগানের মালিক
মালি।
মালি, বাগানের মালি পরিমল কর। জেঠু তোমাদেরকে প্রত্যেকটা গাছ, মানে যতগুলো মনে আছে সেই গাছগুলোর নাম বলবে। শুরু কোথা থেকে শুরু করবো? ওই দিক থেকে শুরু করি, শুরু থেকে শুরু করি, এখান থেকে।
কোথা থেকে শুরু করবি? সব
এখন এই সময় অতটাও ফুল থাকে না, আর আমি যদি শীতে আসতে পারি তাহলে শীতে এসে তোমাদেরকে সেই শীতের ভিডিও দেখাবো। এখান থেকে শুরু করি, বলো।
এটা একটা ওই কচু জাতীয় গাছ এটা।
হ্যাঁ, এটা মোটামুটি সবাই চেনে এই গাছগুলো।
এটা এটা একটা সবাই চেনে, এটা অ্যাজেলিয়া।
দাঁড়াও, ব্রাইটনেসটা একটু বাড়ে। হ্যাঁ,
এটার নাম অ্যাজেলিয়া।
এটাতে কি ফুল হয় ওই অ্যাজেলিয়াতে?
অ্যাজেলিয়া, হ্যাঁ, সুন্দর ফুল হয় এটা।
এটা তো বোধহয় পাতাবাহার।
হ্যাঁ, এটা পাতাবাহার জাতীয় গাছ এটা। এটা ওই যে ইয়েটা ছোট করেছি এখন, এই যে বেশি ঝুলে গেছে, এটাকে উপরে উঠাতে হবে।
এটা অ্যালোভেরা।
অ্যালোভেরা না এটা, ওটা ওই অ্যালোভেরা টাইপেরই, কিন্তু এটা অ্যালোভেরা না।
আচ্ছা, হ্যাঁ, অ্যালোভেরা টাইপ, কিন্তু অ্যালোভেরা না।
হুম হুম।
এটা আপেল গাছ।
এটা আপেল গাছ,
আপেল গাছে আপেল হয়েছে একটা, একটাই আছে এই বছর।
একটাই আছে।
এই যে, এগুলো কি দানের জন্য নাকি মানে?
কি এগুলো? এগুলো চন্দ্রমল্লিকা বসালাম মাত্র।
আচ্ছা, এটা এগুলো সব চন্দ্রমল্লিকা।
হুম, এগুলো সব চন্দ্রমল্লিকা এগুলো।
এখানে এই ফুলগুলো ফোটে ওই শীতকালে।
আর এইগুলা, এটার নাম হলো রসেলিয়া।
রসেলিয়া, রসেলিয়া।
হুম, এটা ওই সাদা আছে একটা।
এটা কি?
এটার নাম হচ্ছে, নামটা ভুলে যাচ্ছি। এটা এখন কমে গেছে ফুল, আর কয়দিন আগে ধরেছিল।
এটা ওই একই, এটাই সাদা।
এই এটা রসেলিয়া দুইটা, ওইটা দুটো ভ্যারাইটি।
এটা
ওটা একটা ইয়ে কমলা লেবু গাছ, এখনো লেবু হয় নাই ওটা।
এটা কি?
এটা নাইট কুইন।
এই যে এটা, এটা কি গোলাপ?
ওটা গোলাপ, ওটা হাজারি গোলাপ।
ছোট্ট গোলাপ। হ্যাঁ হ্যাঁ।
ওটা হাজারি গোলাপ, এখন ফোটে নাই।
এটা
এগুলো সব ওই কাগজ ফুল। এটা
কাঠগোলাপ।
এটা কাঠগোলাপ।
এটা একটু ছোট সাইজ না?
হুম হুম, ছোট সাইজ।
এই যে এটা অ্যাডেনিয়াম,
অ্যাডেনিয়াম, ওই যে অ্যাডেনিয়াম ধরে আছে।
অ্যাডেনিয়ামের ফুল।
আর এটার নামটাও ভুলে গেছি, এটাও প্রচুর ফুল হয়, এই যে কত ফুল ফুটে আছে দেখ। আর ফুলটা দেখ না, ক্লোজে দেখ কত সুন্দর লাগে ফুল, কত সুন্দর না ফুলটা।
হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে এটারও কালারটা খুব সুন্দর।
এগুলো সব, এগুলো নামটা ভুলে গেছি, এগুলো সব মনে থাকে না এখন।
হ্যাঁ
এই
হুম,
হুম হুম।
নে শুরু শুরু কর, বেশিক্ষণ থাকতে পারবো না।
মনে থাকে না এগুলো।
এই তো ইয়ে বানাচ্ছি, ব্লগ বানাচ্ছি।
হুম।
বানা।
আর এটা হচ্ছে ওই ইয়ে কি যেন বলে এটা, এই হেল্পার।
এটা সবারই পরিচিত, কিন্তু নামটা মনে পড়ছে না এখন।
হ্যাঁ ওই তো হেল্পার, ওই যে টিকোমা বলে দিল।
এটা টিকোমা,
টিকোমা।
টিকোমা এটা আমাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ হেল্পার আছে তো, ও হেল্পার বলে দিল।
এই তো
টিকোমা, এটা টিকোমা হলুদটা।
এটা
এটা আমার বম্মা।
হ্যাঁ,
এটা হেল্পার। আর এটা এই যে প্রথম দিন এই রংটা ফোটে, তার পরের দিন সাদা হয়ে যায় ফুলটা।
এই যে সাদা।
এই যে হ্যাঁ, পরের দিন সাদা হয়ে যায়।
পরবর্তীতে সাদা হয়ে যায় এটা। হ্যাঁ, এটার নামটা কি যে ভুলে গেলাম।
না এত মনে থাকে না। হুম।
হুম হুম,
আর এই একটা, এই ফুলটা খুব সুন্দর হয়, এটার নাম হলো রোজ ক্যাকটাস।
রোজ ক্যাকটাস,
এটা খুব সুন্দর, ওই যে কড়িয়ে এসছে, ফুল ফুটবে।
হুম,
এগুলো সব ইয়ে তোর বেগনভেলিয়া বলে।
বোগেনভেলিয়া।
বেগুন
হ্যাঁ, এগুলো সব কালারগুলো সব এখন নষ্ট।
হ্যাঁ, এটা কি ছোট্ট ছোট্ট গাঁদা ফুল?
এটা হ্যাঁ, এটা মাছি গাঁদা বলে ওটা।
এটা মাছি গাঁদা।
মাছি গাঁদা।
হ্যাঁ, আর
এইগুলো তুলেছিস
বাহ।
এই যে
চেষ্টা?
হ্যাঁ
এটাও,
এইগুলো?
হ্যাঁ, উপরের গুলা তুললাম।
এগুলো বেগনভেলিয়া সব এখন নষ্ট হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ,
হুম। এটা শশা গাছ,
এই যে শশা গাছ, এগুলো এটা জবা,
হুম, গাঁদা, জবা,
জবা,
গাঁদা, চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, ওই যে এগুলো অ্যাডেনিয়াম, এগুলো তুলেছিস?
চন্দ্র, সব মাদার গাছ এগুলো। হুম।
এগুলো এগুলো অ্যাডেনিয়াম,
হ্যাঁ, ওইদিকে যাচ্ছি পরে, এদিকটা আগে তুলে নি।
ওইটাও টিকোমা গাছ।
হলুদ টেকোমাটা,
হুম, এটা হলুদ টিকোমা,
এটা ও নয়নতারা অন্যরকম,
এটা নয়নতারা, এটা হাইব্রিড নয়নতারা, এগুলো সব এই যে সুন্দর ফোটে এগুলো।
তেঁতুল গাছ
বা এটার কালারটা একটু অন্যরকম, ডিজাইনটা অন্যরকম।
হুম হুম হুম।
হ্যাঁ,
এটাও ওই যে
এই যে গোলাপ।
ওইটা কামরাঙা, এটা তেঁতুল।
অন্য কালার।
ওইটা কামরাঙা
এইটা কি
হ্যাঁ, এটা এটা
ধরছিল গত বছর প্রচুর, ওই যে কামরাঙা।
বাঁধাকপির মতো?
অর্নামেন্টাল ক্যাবেজ বলে এটাকে। হ্যাঁ, এটা এখন নষ্ট হয়ে, হ্যাঁ, এটা সুন্দর ইয়ে হয় এটা, ওই স্যালাড ট্যালাডের জন্য খাওয়ার জন্য এটা।
অর্নামেন্টাল ক্যাবেজ, খাওয়া যায় এটা?
হুম, এটা স্যালাডে দেয় এটা।
হুম হুম, সাজিয়ে দেয় না বড় বড় রেস্টুরেন্ট।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম, সব বড় বড় রেস্টুরেন্টে সাজিয়ে দেয় না,
সবাই রেডি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডেকোরেশন করে দেয়। এটা
নাম বলতেছে।
এটা খাওয়া যায় না এটা?
হ্যাঁ, খাওয়া যায় ওটা।
আচ্ছা, আজ এখানেই শেষ করছি। এই ভিডিওটার পরের পার্টটা আমি নেক্সট ভ্লগে শেয়ার করব। আর আরও অনেক অনেক ফুল আছে, প্রচুর মানে বিভিন্ন রকমের কালেকশন আছে ওপরে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। বাই।